এই মক্তবগুলা জারি করে দিয়া এই জায়গা থেকে দ্বীনের বেসিক জ্ঞানগুলো অর্জন করার মতো তৌফিক দিয়ে দেন। আল্লাহ আমাদেরকে জীবনে একটা বার খানায় কাবার জিয়ারতকারী হিসাবে কবুল করে নেন, একটা বার নবীজির রওজা আতারে সালাম দেওয়ার তৌফিক দিয়ে দেন। আল্লাহ এলাকার যত প্রবাসী আছে আল্লাহ তাদেরকে আপনি নিরাপত্তার জিন্দেগি দিয়ে দেন। আমাদের আল্লাহ যারা চাকরি বাকরি খোঁজে প্রবাসে যেতে চায়, যার যা হাজত আছে আপনি পূরণ করে দেন। আল্লাহ আমাদের কামাই রুজিতে আপনি বরকত দিয়ে দেন। আল্লাহ আমাদের মা বোনেরা হাত তুলেছে, আল্লাহ সংসারে অশান্তি আছে, বাচ্চা কাচ্চা কথা শোনে না, আল্লাহ মেহেরবানি করে পরিবারে বরকত হয় না, যাবতীয় সমস্যাগুলো আপনি দূর করে দেন। আমার ছাত্র ভাইরা তালেব ইলমরা যারা আসছে আল্লাহ তাদের জেহেনে যাকাত দান করে দেন। আল্লাহ আল্লাহ মেহেরবানি করে আপনার কাছে ফরিয়াদ, আপনি আমাদের আজকের আয়োজনকে আল্লাহ মেহেরবানি করে কবুল করে নেন। যুবকরা আল্লাহ সাধ্য মতো চেষ্টা করেছে, আল্লাহ তাদেরকে আপনি উত্তম জাযা খায়ের দিয়ে ইসলামের কল্যাণকর কাজের সাথে সম্পৃক্ত থাকার তৌফিক দেন। আল্লাহ আমাদের অতিথিবৃন্দ যারা আল্লাহ আল্লাহ প্রতিষ্ঠানের দিকে তাদের দিলকে ঝুঁকায় দেন, মেহেরবানি করে রব্বুল আমিন ভালো কাজগুলোর সাথে সম্পৃক্ত হওয়ার মতো যোগ্যতা বাড়ায় দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।